ইট পাথরের শহরে দিন দিন কমছে গাছপালা, তার মধ্যে বটগাছের সংখ্যা অনেকটাই কম। কোচবিহার শহরের রেললাইনের ধারে রয়েছে কয়েকটি বটগাছ, আর সেখানে বট ফল খেতে দেখা মেলে হলদে পা সবুজ হরিয়াল সহ বেশ কয়েক জাতের পাখি। হরিয়াল শান্ত স্বভাবের পাখি। পায়রা প্রজাতির এই সুদর্শন পাখি ট্রেরন গণের অন্তর্গত। এটি মহারাষ্ট্রের রাজ্য পাখি। এরা দলবদ্ধভাবে বা জোড়ায় জোড়ায় ঘোরাফেরা করতে পছন্দ করে। বট বা পাকুড় গাছে এদের আনাগোনা বেশি, কারণ বট পাকুড়ের ফল এদের খুব প্রিয়। হরিয়ালের গলা, পা, পাখা ও লেজের পালক ঝকঝকে হলুদ রঙের। এদের গায়ের রং সাধারণত হলুদ, জলপাই ও সবজে হয়ে থাকে। এদের বুক, পেট পরিচ্ছন্ন ধূসর, চোখের মণি গাঢ় লাল। স্ত্রী পুরুষ পাখি দেখতে একই রকম। পায়ের তলায় মাংসল গদি থাকে, যা বৃক্ষে চলাফেরা করার উপযোগী। এরা দৈর্ঘ্যে 25 থেকে 28 সেন্টিমিটার হয়। পথের প্রান্তে বটগাছের উঁচু ডালে সকালে দল বেঁধে এই পাখিগুলোকে রোদ পোহাতে দেখা যায়। এরা গাছেই থাকে বেশিরভাগ সময়। দিনকে দিন কমে যাচ্ছে বট, পাকুড়, ডুমুর গাছ। বিপন্ন হয়ে পড়ছে হরিয়ালরা। আগামী দিনে কি এদের ইউটিউবের পাতাতেই খুঁজতে হবে?